তার মধ্যে বৈরাগ্য এসেছে। তিনি ঋষির কাছে গেছেন, অঙ্গিরা ঋষির কাছে গিয়ে জিজ্ঞাসা করছেন যে কি জানলে সব জানা হয়ে যায়। আমাদের মহারাজ স্বামী ভূতেশানন্দজি মহারাজের একটি অত্যন্ত বিখ্যাত উক্তি আছে, সেটি হচ্ছে যে our awareness to that supreme truth is the ultimate solution of all our problems. Our awareness মানে নিজের অনুভব করা, জাগ্রত হওয়া, জাগৃতি থাকা, টু that supreme truth, সেই সুপ্রিম ট্রুথ, মহান সত্যটা কি? সেই আত্মতত্ত্ব, সেটাই হচ্ছে সত্য। Is the ultimate solution, এটাই হচ্ছে শেষ সমাধান অফ অল our problems, আমাদের সমস্ত সমাধানের এটাই হচ্ছে একেবারে মোক্ষম উপায়। নচিকেতা আত্মতত্ত্ব জানতে দৃঢ় সংকল্প, তিনি কিছুতেই সেই সংকল্প থেকে বিচ্যুত হচ্ছেন না। যম নচিকেতার বিবেক বৈরাগ্য পরীক্ষার জন্য নানাবিধ প্রলোভন দেখিয়ে তাকে বলতে লাগলেন। কি বলতে লাগলেন সেটি পরের মন্ত্রে। সেটি কি এখন হবে?
10-এর সময়।
মিনিট 10। ঠিক আছে, আমরা একটুখানি একটুখানি, নাহলে ইন্টারেস্টটা থাকবে না। আচ্ছা, 23 নম্বর মন্ত্রে বলছেন এটি কি যে নচিকেতার বিবেক বৈরাগ্য পরীক্ষা করবার জন্য যমরাজ তাকে নানাবিধ প্রলোভন দেখাচ্ছেন। সেটি কি? শতায়ুষঃ পুত্র পৌত্রান বৃণীষ্ব বহু পশূন হস্তি হিরণ্যমশ্নন ভূমের্মহাদায়তनं বৃণীষ্ব স্বয়ং চ জীব শরদো ইয়াবদিচ্ছসি। শতায়ুষা পুত্র পৌত্রান বৃণীষ্ব পশূন বহূন পশূন হস্তি হিরণ্যমশ্নান ভূমের্মহদায়তनं বৃণীষ্ব স্বয়ং চ জীব শরদো ইয়াবদিচ্ছসি। যম নচিকেতাকে বললেন, প্রলোভন দেখাচ্ছেন এবার তিনি, প্রলোভনের মাধ্যমে তিনি পরীক্ষা করছেন যে শতায়ুষহ, অর্থাৎ শতবর্ষজীবী হবে তুমি, পুত্র পৌত্রান, পুত্র পৌত্রবর্গ বৃণীষ্ব, প্রার্থনা করো, বহুন বহু পশুন গবাদি পশু, হস্তি হিরণ্যম হস্তি ও সুবর্ণ, অশ্বান অশ্বসমূহ, ভূমেহে পৃথিবী, মহৎ সুবিস্তীর্ণ আয়তনম সাম্রাজ্য বৃণীষ্ব প্রার্থনা করো। স্বয়ং চ, শুধু তাই নয়, নিজেও ইয়াবৎ শরদঃ, যত বৎসর ইচ্ছসি চাও, তাবৎ জীব, ততদিন অর্থাৎ তাবৎকাল বেঁচে থাকো। যম নচিকেতাকে বললেন যে তুমি শতবর্ষ পরমায়ু বিশিষ্ট পুত্র পৌত্রগণকে প্রার্থনা করো। সাধারণ মানুষ কি চায়? সাধারণ মানুষ যে এই যে ঠাকুরের কাছে একজন প্রার্থনা করেছিলেন, মনে আছে, যে আমি যেন নাতির সঙ্গে সোনার থালায় অন্ন খেতে পারি। সাধারণ মানুষ কি চায়? আমার পুত্র হবে, তারপরে নাতি নাতনি, মানে যারা ঠাকুরদা ঠাকুমা বা দিদিমা দাদু, তাদের কাছে কিন্তু নাতি নাতনিরা খুব প্রিয় হয়, জানেন তো, খুব অ্যাটাচমেন্ট হয়। আগের মতো তো আর মানে অন্য বিষয়ে অত অ্যাটাচমেন্ট থাকে না, কিন্তু নাতি নাতনিদের প্রতি খুব অ্যাটাচমেন্ট হয়ে যায়। ধরুন নাতি নাতনি আছে, তারা যদি দূরে চলে যায় তখন কিন্তু দাদু দিদাদের খুব কষ্ট হয়। তো সুতরাং সেইটি যমরাজ বলছেন যে তুমি শতবর্ষ পরমায়ু বিশিষ্ট হও, তারপরে পুত্র পৌত্রগণকে প্রার্থনা করো, পুত্র পৌত্র নাতি নাতনি প্রপুত্র যত চাও। আর কি এইসব সম্পদ, আগেকার দিনে তো এত ব্যাংক ব্যালেন্স এসব থাকতো না, তখন পশুই হচ্ছে সম্পদ, যার যত পশু সে তত ধনী। তো সেই জন্য বলছেন বহু সংখ্যক গবাদি পশু, হস্তি, অশ্ব, স্বর্ণ ও পৃথিবীতে বিস্তীর্ণ রাজ্য প্রার্থনা করো। শশাগরা পৃথিবীর তুমি অধিপতি হও। এবং শুধু তাই নয়, তুমি নিজেও যত বৎসর জীবিত থাকতে চাও, যত দীর্ঘ সময় তুমি বেঁচে থাকতে চাও, ততকাল জীবিত থাকো।
বহুন বহু পশুন গবাদি হস্তি হিরণ্যম হস্তি সুবর্ণ অশ্বান অশ্বসমূহ ভূমেः পৃথিবী মহৎ সুবিস্তীর্ণ আয়তনম সাম্রাজ্য বৃণীষ্ব প্রার্থনা করো। এই মন্ত্রের ভগবান শঙ্করাচার্য যে ভাষ্য রচনা করেছেন তার বাংলা অনুবাদে বলছেন, এইরূপ অভিহিত হইয়াও মৃত্যু নচিকেতাকে পুনরায় প্রলোভন প্রদর্শন পূর্বক বলিতে লাগিলেন, শতায়ু সহ অর্থাৎ 100 বৎসর আয়ু যাদের, এইরূপ শতবর্ষজীবী পুত্র ও পৌত্র সকল প্রার্থনা করো। শত বছর আয়ু, পুত্র পৌত্র, আর কি ধন সম্পদ, গো প্রভৃতি বহু পশু, হস্তি, সুবর্ণ, অশ্বসমূহ এবং ভূমির অর্থাৎ পৃথিবীর বিস্তীর্ণ আয়তন, বিরাট এরিয়ার তুমি অধিপতি হও। আশ্রয় অর্থাৎ দেশ বিদেশ রাজ্য প্রার্থনা করো। যত বিরাট সম্পূর্ণ পৃথিবীর অধিপতি যদি হতে চাও তুমি আমার কাছে প্রার্থনা করো। পরন্তু এই সমস্তই কিন্তু মূল্যহীন যদি তুমি স্বয়ং অল্পায়ু হও। এত কিছু ধন সম্পদ পুত্র পৌত্র সব হলো, কিন্তু অল্প আয়ু, সুতরাং ভোগ করতে পারল না, সুতরাং সেটাও কিন্তু মূল্যহীন হয়ে যাবে। এই জন্য বললেন তুমি নিজেও যত বৎসর বেঁচে থাকতে চাও তত বৎসর জীবিত থাকো। এটা অনেকটা সেই অমরত্বের মতো, তাই না? এখন নচিকেতা যদি বলছেন আমি অমর হতে চাই, যমরাজ তাও দিতে পারেন, তাই না? অর্থাৎ অবিকল ইন্দ্রিয়যুক্ত শরীর ধারণ করো। অর্থাৎ এই যে মানে বয়স হলে ইন্দ্রিয়গুলো শিথিল হয়ে যায়, সেটা না হলেও অবিকল ইন্দ্রিয়যুক্ত এইরকমই ইন্দ্রিয়গুলো সতেজ থাকবে, সেরকমও যদি চাও তুমি তাও ধারণ করতে পারো। যমরাজ যখন দেখলেন যে অপূর্ব যুক্তিমালা বলে নচিকেতা তার সমস্ত যুক্তিজাল ছেদন করে আত্মতত্ত্ব গ্রহণে আরও অধিকতর দৃঢ় সংকল্প হয়েছেন, তখন তিনি যুক্তির পথ ছেড়ে দিয়ে প্রলোভনের মাধ্যমে নচিকেতাকে পরীক্ষা করতে অগ্রসর হলেন। তিনি অনেক কিছু বুঝিয়ে টুঝিয়ে বললেন, এটা এত কঠিন, দেবতারাও পারেননি, সাধারণরাও বুঝতে পারে না, এটি অত্যন্ত দুর্বিজ্ঞেয়, এটা পণ্ডিতেরাও বলতে পারে না, তারপরে এই মানে এইগুলো এত কঠিন, এটা অত্যন্ত সূক্ষ্ম, অতীন্দ্রিয়, তুমি এটা না চেয়ে বরং যেটা সহজে যার ফল পাওয়া যায় সেইটি প্রার্থনা করো।
এত কিছু যুক্তি জালকে একেবারে নচিকেতা নস্যাৎ করে দিলেন যে বটে, দেবতারাও যখন এটা বুঝতে পারেননি, আর আপনিও যখন বলছেন এটা এটা দুর্ভিজ্ঞ, আর আপনার মতো তো ব্রহ্ম বিদ্যার উপদেষ্টাও পাওয়া সহজলভ্য হবে না, সুতরাং এটাই আমার চাই। যখন যুক্তিজালে তিনি পরাস্ত হলেন একরকম, তখন এইবার যমরাজ অন্য আরেকটি পন্থা অবলম্বন করেছেন, প্রলোভন। প্রলোভন দেখাচ্ছেন, প্রলোভন দেখিয়ে পরীক্ষা করছেন যে তুমি শতায়ু হবে, পুত্র পৌত্র, বহু গবাদি পশু, হস্তি, অশ্ব, সুবর্ণ, রাজ্যাদি, অর্থাৎ এষণাত্রয়ের মধ্যে প্রথমত এষণা অর্থাৎ ইচ্ছা। ইচ্ছা কীরকম? মোটামুটি তিনটি ভাগে ভাগ করা হয়, পুত্রেষণা, বিত্তেষণা, লোকেষণা। পুত্রেষণা অর্থাৎ এই যে মানে স্ত্রী, পুত্র তো আর এমনি এমনি আসবে না, স্ত্রী থাকতে হবে, বিবাহাদি পুত্র, এই হচ্ছে পুত্রেষণা। তারপরে বিত্তেষণা, ধন সম্পদ এইগুলো। তারপরে লোকেষণা অর্থাৎ লোকে গণ্যমান গণবে মানবে, আমি গণ্যমান্য হব, আমাকে স্যালিউট দেবে, তাই না? এই যে ইয়েস স্যার, নো স্যার, আসুন স্যার, বসুন স্যার, এইরকম করবে, সেরকম এরকম, এটা হচ্ছে মান, মানে মান পেতে চান। এরকম যারা মান পেতে অত্যন্ত অভ্যস্ত, কোনো জায়গায় হয়তো তাদের ওইরকম যদি মান না দেওয়া হয়, তাদের কিন্তু খুব অহংকারে আঘাত লাগে। তো সেই যে তিন রকম এষণা, প্রথমত পুত্রেষণা বিত্তেষণা দ্বারা যমরাজ নচিকেতাকে প্রলোভনপূর্বক পরীক্ষা করে নিচ্ছেন। এখানে দুইটি এষণা, পুত্রেষণা এবং বিত্তেষণার দ্বারা যমরাজ নচিকেতাকে প্রলোভিত করছেন। শতায়ুষঃ পুত্র পৌত্রান বৃণীষ্ব, শতবর্ষ আয়ু বিশিষ্ট পুত্র পৌত্র প্রার্থনা করো। বহুন পশুন হস্তি হিরণ্যমশ্নান, বহু গবাদি পশু, হস্তি, অশ্ব, স্বর্ণ, যেসব ঐশ্বর্যের সঙ্গে মানুষের পরিচয় আছে, সেসব ঐশ্বর্য, যেসব ঐশ্বর্য মানুষ কামনা করে, সেগুলি তুমি প্রচুর পরিমাণে নাও, যত তোমার ইচ্ছা, আনলিমিটেড, তুমি সেগুলো সব নাও। ভূমের মা বৃহদায়তনম বৃণীষ্ব, এই পৃথিবীর বিশাল সাম্রাজ্য চাও। এই যে দেখুন এখন একটুখানি জমির জন্য, একটুখানি না, এই ভারতের একটা জমি এই চীন নিয়ে নিতে চায়, এই ওখান থেকে একটা অরুণাচল প্রদেশের অংশটা নিয়ে নিতে চায়, এই যে, আর সেইখানে যমরাজ তাকে যত খুশি ভূমি দিয়ে দিতে চাইছেন। এই পৃথিবীর বিশাল সাম্রাজ্য তুমি আমার কাছ থেকে চেয়ে নাও। যদি বলো যে এই সমস্ত ঐশ্বর্য ফেলে একদিন চলে যেতে হবে, দুদিনের জন্য ঐশ্বর্য নিয়ে কি করব, তাই না? তাহলে স্বয়ং চ স্বয়ং চ জীব শরদ যাবদিচ্ছাসি, তুমি নিজেও যত বছর ইচ্ছা বেঁচে থাকো, সে বর আমি দিচ্ছি। যে এত কিছু হলো কিন্তু স্বল্পায়ু, তাহলে এগুলো কোনো কাজে লাগলো না, তাই আমি তোমাকে দীর্ঘকাল আয়ু দিচ্ছি, যত বছর ইচ্ছা তুমি বেঁচে থাকো, কারণ আমি মৃত্যুর অধিপতি, যত দীর্ঘ পরমায়ু চাও দেব। তিনি হচ্ছেন মৃত্যুর অধিপতি, মৃত্যু তার করালগত, সুতরাং তিনি পারেন, তিনি মৃত্যু নাও দিতে পারেন তাকে, তিনি অমরত্ব দিতে পারেন। সুতরাং তুমি যত দীর্ঘ আয়ু চাও আমার কাছে চেয়ে নাও। এরপরে এবার নচিকেতা তার কথা বলবেন, সেটি আমরা পরের দিন শুনব। ও পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ওম শান্তি শান্তি শান্তি। শঙ্করं শঙ্করাচার্যं কেশবं বাদরায়ণं সূত্রভাষ্যকৃতौ বন্দে ভগবন্তৌ পুনঃ পুনঃ। ঈশ্বরো গুরুরাত্মেতি মূর্তিভেদবিভাগিনে ব্যোমবদ্ব্যাপ্তদেহায় দক্ষিণামূর্তয়ে নমঃ। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।